Baby full sleeve keeper, hundred percent original এক্সপোর্টের এই বেবি কিপারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শূন্য থেকে তিন বছর অবধি বেবিদের জন্য অ্যাভেলেবেল সাইজ। কিউট, সফট ও স্টিচ আরামদায়ক এই কিপারগুলো অর্গানিক কটনের, যা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দশ দশটি কিপার মাত্র এক হাজার টাকায়। সারা বাংলাদেশ ডেলিভারিতে সম্পূর্ণ চার্জ ফ্রি। নিখুঁত ফিনিশিং, শিলের কোয়ালিটি এতটাই চমৎকার যা হাতে পেয়ে প্রত্যেকটি সন্তানের বাবা মা সন্তুষ্ট থাকেন। প্রতিটি কিপারে রয়েছে তিনটি করে স্ন্যাপ বাটন, যা একজন শিশুকে কিপার পরাতে এবং খুলতে খুব বেশি সহজ হয়। ফলে একজন মা একাই শিশুর ডাইপার পরিবর্তন সহ অন্যান্য কাজগুলি করতে পারেন। রয়েছে কালার ডিজাইন চুজ করে নেওয়ার সুযোগ, তাই ইনবক্সে নক দিলেই আমাদের প্রতিনিধিরা আপনার সাথে ছবি শেয়ার করবেন আর সেখান থেকে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী সিলেক্ট করে নিতে পারেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। হাতে পেয়ে ডেলিভারি বয় থাকা অবস্থায় প্রোডাক্টের মান এবং কোয়ালিটি যাচাই করে নিতে পারেন। তো আর দেরি কেন, এখনই ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।